বন্ধুরা, আমরা চলে এসেছি সেই তোমাদের প্রিয় অনুষ্ঠানে আনন্দ মেলায়। আজকে আমাদের মাঝে এমন অতিথি আছে যার কথা কেউ আজ পর্যন্ত শুনে নেই, কিন্তু সে একজন বিশেষ স্পেশাল একজন মানুষ। তার ঘটে যাওয়া অনেক কাহিনী আছে। বন্ধুরা, উম আজকের অনুষ্ঠানের শুরুতেই চলুন তার কাছ থেকে পরিচিত হয়ে নেই। আহ, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আহ, আপনার নামটা?
আমার নাম তৌসিফ আহমেদ আহাদ।
আহ, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি পাবনা থেকে।
আচ্ছা, আপনি কি এখন স্টাডি করেন?
জি, আমি এখনো স্টাডি করি।
কিসে স্টাডি করেন?
আমি অনার্স থার্ড ইয়ারে সমাজবিজ্ঞানে।
আচ্ছা আচ্ছা। উম, দর্শক, তার কাছ থেকে ছোট্ট একটি উম, তার পরিচয়টি নিয়ে আসলাম। চলুন তার কাছ থেকে শুনবো আজকে শুধুই ভয়, আর ভয় নিয়েই তার কাছ থেকে ভৌতিক কাহিনী শুনবো। দর্শক, অতি আগ্রহে বসে যান তার কাছ থেকে ভৌতিক কাহিনী শোনার জন্য। আচ্ছা, আহ, আপনার জীবনে তো অনেক কাহিনী আছে, তো আমাদের দর্শকদের বলবেন আপনার কিছু ভৌতিক কাহিনী।
হ্যাঁ, আমার একটা ভৌতিক কাহিনী আছে লাইফে, যেটা আমি আমার জীবনে কখনোই ভোলার নয়। আমি আর আমার একটা ফ্রেন্ড
হুম।
একটা জায়গায় মেলা দেখতে গেছিলাম। জায়গাটার নাম খোকসার মেলা।
আচ্ছা আচ্ছা।
তো মেলায় যাইতে দুইটা নদী পার হয়ে যাইতে হয়। আমরা মেলায় গেছিলাম দুপুর একটার দিকে।
আচ্ছা আচ্ছা।
তো মেলায় ঘুরতে ঘুরতে প্রায় রাত একটা বেজে এলো।
হুম হুম।
তো তখন একটা নদী পার হয়ে আমরা আসছি। অনেক একটা নদী পার হয়ে প্রায় সাত থেকে আট কিলোমিটারের মতো হাঁটতে হয়।
আচ্ছা আচ্ছা।
তো সাত থেকে আট কিলোমিটার হাঁটার পরে আমরা আর একটা নদী পার হওয়ার জন্য হেঁটে আসছি।
আচ্ছা।
তো সেই নদীতে হেঁটে আসতে আসতে প্রায় রাত তখন আড়াইটা বাজলো।
হুম হুম।
আড়াইটা বাজার পর সেই নদীতে কোনো নৌকা আছে, কিন্তু পারাপারের জন্য কোনো মাঝি থাকে না।
আচ্ছা আচ্ছা।
তো নদীর পাশেই একটা বাঁশঝাড় আছে, সেখানে নৌকা বাঁধা থাকে, তো সেই দিন রাতে নদীর এ পাশটায় কোনো নৌকা নেই, ওই পাশে নদীর ওই পারে নৌকাটা আছে।
হুম হুম। আপনারা কয়জন ছিলেন ওইখানে?
আমি আর আমার বন্ধু ছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো নদীর ওই পারে নৌকাটা ছিল, তখন কোনো লোকজন দেখতে পাচ্ছিলাম না, কোনো মাঝিকেও দেখতে পাচ্ছিলাম না, কেউ ছিল না।
কেউ ছিল না। আচ্ছা আচ্ছা।
অনেক আধার রাতটা ছিল।
হুম হুম।
তো সেই রাতে তো কিছু সময় পর আমরা দুজন বসে আছি। বসে থাকার পর দেখি রাতে ওই পার থেকে অনেকগুলো নৌকা, অনেকগুলো নৌকা
হুম হুম। আচ্ছা
আর সাদা, সবাই সাদা পোশাক, সবাই সাদা পোশাক পরে আমাদের জন্য আমাদের দিকে এগিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমি আমার ফ্রেন্ডকে গাও জড়িয়ে ধরে বলতেছি, যেখানে কোনো মাঝি থাকে না, এত রাতে কোনো মাঝি নেই, সেখানে কিভাবে এত নৌকা আর সবাই সাদা পোশাক পরে আসছে।
হুম হুম। হুম হুম। হুম হুম। অনেক ভয় করতেছে।
অনেক ভয়, আমার গায়ের সমস্ত পশম খাড়াই গেছে, কঠিন ভয় পাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আমাদের মধ্যে মনে হয় আমার জানটা নাই,
হুম হুম।
ও আমাকে জড়িয়ে ধরছে, আমি ওকে জড়িয়ে ধরছি, কোনো কথা নাই, একদম নিশ্চুপ হয়ে গেছি দুজন, চুপচাপ, একদম চুপচাপ, কোনো কথা নাই।
চুপচাপ থেকে।
এমনিতেই নদীর পার, পাশেই বাঁশঝাড়, শুধুই ভয় আর ভয় করছে।
হুম হুম।
তো এমন সময় হঠাৎ আমি আমার ফ্রেন্ডকে জড়িয়ে ধরে আমি আমার ফ্রেন্ডকে জড়িয়ে ধরে ভয়ে কাতরাচ্ছি আর ওকে বলতেছি যে এখন আমরা কি হয় কি করব।
পাশে তো বাঁশঝাড় ছিল।
হ্যাঁ, পাশেই বাঁশঝাড় ছিল।
বাঁশঝাড়ে তো অনেক ভয়ঙ্কর কিছু থাকে, তো তখন কি মনে হচ্ছিল আপনার?
হ্যাঁ, তখন মনে হচ্ছিল হয়তো এরা বাঁশঝাড়ের দিকে এগিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা।
আমরা যখন দুইজন যখন দুইজন ভয় পাচ্ছি ভয় পাচ্ছি ভয় পেতে পেতে এমন একটা সময় আসছে যে আমরা ওই সময় অজ্ঞান হয়ে দুইজনই বাঁশঝাড়ের পাশে পড়ে গেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তখন রাত প্রায় সাড়ে তিনটা বাজে।
আচ্ছা আচ্ছা।
তো আমরা দুইজন যখন অজ্ঞান হয়ে পড়ে গেছি, সেই সময় আর তো আমাদের কোনো মানে কিছুই খেয়াল নেই।
হুম হুম। হুম হুম।
তো হঠাৎ এমন এক সময় আসলো, আমরা মানে চোখটা খুলে দেখি যে তখন বেলা ছয়টা বাজে।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আমরা সেখান থেকে মানে বেঁচে ফিরলাম।
তাই এই মুহূর্তটা আমার আসলে কখনো ভোলার নয়, আমি কোনোদিনই ভুলতে পারবো না ওই দিনের কথা।
হুম। এখনো অনেক মনে পড়ে সেই দিনের কথা।
এখন অনেক মনে পড়ে, আর মনে পড়লেই গায়ের মধ্যে গায়ের লোম টোম সব খাড়িয়ে যায়, আর কখনোই ভুলতে পারবো না।
আচ্ছা আচ্ছা।
এক কথায় যে আমার জীবনের সবচেয়ে একটা বড় ভয়।
হুম হুম। সম্মানিত বন্ধুরা, আমরা শুনতে পেলাম তার কাছ থেকে তার জীবনের একটা ভৌতিক কাহিনী। কেউ ভয় পাবেন না, তার কাছ থেকে আরো কিছু তার জীবনের ভৌতিক কাহিনী শুনবো। তার আগে আমরা ঘুরে আসবো ব্রেকের পর। ছোট্ট বন্ধুরা, আমরা ঘুরে আসছি ঠিক দু মিনিট পর।
মা, ক্লাস শেষে রনি আর বনি করুন ফাইটিং, ঘেঁচান ঘেটাস ঘেঁচান ঘেটাস। গেলাম থামাতে আর অন্য এক ধাক্কা, বাস খালি আমার গায়ে।
চার টাকার দাগ আর কাহিনী এত বড়।
সার্ফ এক্সেল মিনি প্যাক মাত্র চার টাকায়।
ইল্টিং বিল্ডিং শট, ইল্টিং বিল্ডিং শট, ইল্টিং বিল্ডিং শট।
ফোনটা ধরো তো মা।
হ্যালো বাবা, হামডি বামডি কর।
বিল্ডিং বিল্ডিং শট। বাবা আসবে একটু পরে, ঘুমাও ফটাফট।
আপনার একটু কথাই হাসি ফোটায় আপনজনের মুখে, তাই আরো বেশি হাসি ছড়াতে রবি দিচ্ছে ঘেচান ফ্ল্যাট রেট। কথা যত বেশি রেট তত কম। আজ কার মুখে হাসি ফোটাবেন? রবি।
ঘুরে এসেছি ব্রেকের পর। চলুন তার কাছ থেকে শুনে নেব সেই শুধু ভয়, ভয়ের কিছু ভৌতিক কাহিনী। আপনার ঘটে যাওয়া ভৌতিক কাহিনী যেটা বললেন, তার পরে আরেকটা কাহিনী বলবেন আমাদের দর্শকদের।
হ্যাঁ, আমার ছোটবেলার একটা একটা বড় ভয়ের কাহিনী আছে, যেটা এখনো ভয় লাগে এবং যা মনে হলে আবার অনেক সময় হাসিও আসে।
হুম হুম।
যখন আমার বয়স বারো বছর, তখন তো ছোটবেলায় তেমনটা বুঝতাম না। তো ওই সময় আমি আর আমার ছোট্ট একটা ছেলে বাড়ির পাশে, ওর বয়স হয়তো ছয় থেকে আট থেকে ন, সরি সরি ভুলে গেলাম, আচ্ছা তখন আমার বয়স বারো বছর। তখন আমার পাশের বাড়ির একটা ছেলে ছিল, ওর বয়স দশ বছর। ওই সময় গ্রামের আম পাকার মৌসুম, তো সেই সময়টা গাছ থেকে আম পেকে পড়তো, মানে রাতের আধারে এক কথায় বলতে গেলে রাতে আম কুড়াইতে যাইতাম। যখন রাত তিনটা বাজে, তো আমি আর আমার বাড়ির পাশে ওই ছেলেটা রাতের আধারে আম কুড়াইতে গেছি। তো ওই বাড়িওয়ালা মেয়েদের যে কালকরা আছে সে বুকরা পরে গাছে দাঁড়িয়ে আছে। আমরা আম কুড়াচ্ছি আম কুড়াচ্ছি হঠাৎ এমন এক মুহূর্তে উনি আমাদের সামনে লাফ দিয়ে পড়ে গেল।
হুম হুম
আমরা এটা দেখেই
খুব ভয় পেলেন।
ভয় পাওয়া মানে কি, আমি সেই সময় আমার গলায় যত জোর আছে আমি এমন একটা কান্না দিয়ে আমি এমন দৌড় দিলাম,
আচ্ছা আচ্ছা।
আশেপাশের বাড়ির যত লোকজন ছিল সবাই ঘুম থেকে মানে দৌড়ে সারা এলাকা তো মানে সারা পড়ে গেছে, এত জোরে কান্না করলো কে?
হুম হুম
তো আমি এক কান্নাতে আমি আমার বাড়িতে পড়ে যা উঠানের পর পড়ে অমৃত জ্ঞান হারা হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা।
আমার বাবা মা সেই সময় আমাকে, আমার বাবা মাও সেই সময় ঘুমে আছে, ওনারাও ঘুম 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 চোখে উঠে আমাকে জড়িয়ে ধরে আমার বাবা মাও অনেক কান্না করছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম
আমি পরবর্তীতে শুনলাম, আমি তো আমি জ্ঞান হারিয়ে ফেলছিলাম, আমি তখনও আসলে কিছু বুঝি নাও জানিও নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো আমাকে ওই রাতেই হসপিটালে নিয়ে গেল। আমার কান্না করে আবার জ্ঞান হারিয়ে ফেলছি। তো এইভাবে আমি ওইখান থেকে হসপিটাল থেকে সাত থেকে আট দিন হসপিটালে ছিলাম। থাকার পর আমাকে বাড়ি নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমি ভয়ে আমার শরীর টরিল শুকিয়ে পুরাই আমার হাড্ডি বেরিয়ে গেছিল।
হুম হুম
তারপরে অনেক কবিরাজ যেগুলা বলে এখনো গ্রামে প্রচলিত আছে, এখন কবিরাজ অনেক দিয়ে অনেক লোকজন দিয়ে আমাকে, হ্যাঁ অনেক তাবিজ কবজ দিয়ে, আমার তাবিজ দিয়ে পুরো আমার গলাটায় বিশ ত্রিশটা তাবিজ হয়েছিল।
আচ্ছা আচ্ছা। সুস্থ করা হয়েছে। হুম হুম।
তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমি এখন সুস্থ হয়ে ফিরলাম। তো আমার মুহূর্ত যে ছোটবেলায় এমন কোনো ঘটনা ভোলার নয়, আমি আসলে এটা ভুলতে পারবো না।
আপনার মনের অবস্থা বুঝতে পারতেছি, উম, অনেক ভয়ের মধ্য দিয়ে আপনার সেই সময়টা কেটেছে। তো আপনার সেই সময়টা যদি এখনো মনে পড়ে তাও কেমন লাগে আপনার?
আসলে সেই মুহূর্তটা যদি এখনো আমার মনে হয়, মনে হয় রাতের যখন ঘুমাই তখন সেই সময় যখন মনে পড়ে আমার গায়ের মধ্যে কাটা কাটা হয়ে ওঠে।
হ্যাঁ, বুঝতে পারছি আপনার কথা। উম, দর্শকবৃন্দ, আপনারা কেউ ভয় পাবেন না। আহ, এরকম ভৌতিক কাহিনী ভয় পাওয়াটাই স্বাভাবিক। তার মনের অবস্থাটা আমরা বুঝতে পারলাম, তার ভয়ের কাহিনীটা। দর্শকবৃন্দ, আমরা কেউ ভয় পাবো না, ভয়কে জয় করে আমরা সামনে এগিয়ে যাব। বন্ধুরা, দেখতে দেখতে ঘড়ির কাঁটা একদমই শেষ হয়ে যাচ্ছে, আমরা একদম শেষ মুহূর্তে চলে এসেছি। বন্ধুরা, আমরা আগামীকাল আবার দেখা করব তোমাদের সাথে, আবার কোনো বিশেষ অতিথি নিয়ে, আবার কোনো ভৌতিক কাহিনী নিয়ে। আপনারা কিন্তু শুনতে ভুলবেন না আমাদের এই ভৌতিক কাহিনীটা। উম, দর্শকবৃন্দ, আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।